আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একবার আয় পড়লাম নগরের মাঝে একটা ভিডিও লইয়া। এই ধরুন কেন সিটা শুনি বল খেলা হইতাছে, এই যে আমরা দিলু বই রয়েছে, মানে আমরা টিম খেলবার গেছে আমরা গাঁয়ের, এই যে রফিক আলী, এই যে কামল, এই দুই মানুষগুলা বই রয়েছে। মানে খেলাটা বেশি বড় না, শুরু খেলা, মানুষও বেশি কম, অকল দিনও খেলা, রাতে খেলা নাই। এই দিন খরচ কে কই বলা, মানুষও বহুত কম। এই যে দিদার আলী বড় মারতাছে, এই সিক্স মার দিল বলো, মানে আপনার টেনিস বল না, পাতলা বল, কোথায় স্পিডও না।
छह रन, स्कोर इजाफा हुआ अठारह रन।
এই খেলাটা সবাই জানোই না, টেনিস বলটা খেলাবো, মারুতি বলটা খেলাবো না। যেমন আমরা ছোটো বলা আসলাম, আমরা সব মারুতি বলটা খেলা হয়েছে।
विकेट बैक से ऊपर छह रन, स्कोर इजाफा हुआ
আমরা এই যে আপনার আফজাল আলী কই বহা না,
তুই যে তুই যে কে যে খারাপ কি বনে
এই ভালো তো ইয়ার মাথা নষ্ট করবা। বলে খায় আমার কে চাচি বলে খায় লই
কি খাইবে মানে বড়ই।
বলে খায় জিনিসটা ভুল বল দেখা যায় না। ধনী বললে ধনী হলে আতি লাগাই তাহলে না বা আচ্ছা কে ধরো আচ্ছা
এই যে আমরা মনে আমরা মনু মনে বল মারা হইব,
মনে দেখো নুয়া নাকি
এই যে বল মারবো না। হ্যাঁ ভাই তাই পড়ছে ওনার লোক খেলা, ফোন মারছে ভাই তারপরে তারা খেলার মধ্যে সেটা বলে খেলা চলতেছে। আমি বললাম যে কি খেলা বা কি বড় আয় পড়ি দূর মানে আয় দিয়ে না খেলা একটা নিরামিষ শুরু হলো খেলা। দাঁড়া বহুত মানুষ হইব, ভাই তাই বললাম দূর মেরা মানে মানুষই না গেলাম তাই সব বই রয়েছে।
छह रन। और अंपायर का सिग्नल
ঠান্ডার দিন না, রোদে মেয়েদে বই আরামই লাগে, সব বই রয়েছে। এই যেন আপনার কাউন্টার যেটা আওয়াজ করতেছেন, কাউন্টার বলে যায় এমন করে দেখাই না কি বা প্রাইস, এটা প্রাইস দেওয়া কথা কম হয় না।
no ball free hit.
ফাইনাল বা কোন Final হয়েছে না, দেওয়া শুরু দিল। এই ফাইনাল খেলার দিন হয়েছে শেষ হবো, প্রায় থেকে কোনো লাইটের ব্যবস্থা হয়েছে করা হয়েছে না, শুরু হয়ে গেল না, বেশি লাইটের ব্যবস্থা করা হয়েছে না। এই খেলাটা দিন শেষ হয়ে যাবো। অনেক যাই আম দেখি কেন কি লেখা আছে।
হ্যাঁ কোন বল দিলেছি না, কোন বল দিলেছি না।
বল এবার করাম না। তিনটা বল তিনটা সিট দিল কেন? সামনে বল বলে।
ইয়ে
আর এখন ওনার কাউন্টার বলো, এই যে আপনার এরাজ করতেছে, এই জন্য সেকেন্ড ফার্স্ট প্রাইজ হলো পাঁচ হাজার একটিয়া, সেকেন্ড প্রাইজ হলো পঁচিশশো একটিয়া। মানে খেলাটা বেশি বড় না, ছোট না পাচ্ছে, হ্যাঁ শুরুয়াত করছে, ভবিষ্যতে আরো বড় করবো তার আশা আছে, লাহালে বড় করবো।
এই আমার মোবাইলে নয়াতে কয়ে সেভেন্টি ফোর।
খেলা না আরম্ভ হয়ে গেল, এক ওভারে লাগে তিরিশ রান, মানে চারটা মারলো
White signal
আন বলা পাঁচ সিক্স লাগে ভালো একটা কোন সোনার দিবে দি।
সিক্স, আর একটা বল আছে, পাঁচটা একটা খাইলেও একটা বল আছে, একটা বলে সাত রান লাগে, সাত রান হলে ডর হইব খেলাটা, একটা বল তো পারতই না মারবার লাগে, আট জেলা ফুর্তি লাগলো, খেলাটা জিতবো।
জিতবে নাকি খেলা? খেলা জিতবে নাকি?
মানে খেলাটা হইলেও আমরা তো তার কইছে মারা আছে খেলতেছে এক টিমের মধ্যে, আর সেদিকে হয়েছে লাভ টিম, যার রোহিঙ্গার মানুষ তারা চিনি তো লাভ হারা তো কইছে খুব মারা আছে। এই যে মারলো, মানে একটা বল মারবার বেলেগ
মারক দে মারক দে, আরেকটা পর ভিডিও লেছো।
sir
এই তাতে চাইলো তাতে চাইলো
মানে একটা বল লাগে সাত রান, একটা তো হোয়াইট মারে তাহলে তো একটা নয় যাবো, এক্সট্রা হয়ে যাবো, ছয় রান মারে জিতে যাবো, কারণ ফিস এমনি আপনার টেনিস বল তো স্লো আমার লাগে, তো স্পিডে মারবেন বলটা স্লো হয়ে যাবো।
আর আমরা দিতাম হলে দুইটা বেমিনি করে দিছে। একাশি টার্গেট রান উঠাইছে না,
একটা বল মারবো,
একাশি রান
বহুত বার বেশি মারো লাগবো, কারণ ওর যে জায়গাতে তো একটা রান প্যাকার পাই যাবো।
আব্দুল রাগ ম্যাচ জিতবে না হারবে?
আর তো শুরু দিল খেলাটা, ফাইনাল হইব আর দুদিন পরে ফাইনাল হইব, দুদিন পরে ফাইনাল হইব।
একটা বল ওয়াইড গেলে গেছে হারবো তারা।
তিনটা তিন ওভার গেছে গা। তিন ওভার খেলা না, তিনটা বলা
और यहाँ जीत हासिल कर चुके हैं सारा
কি জিতত নাকি?
ঠিক আছে, টেনশন নাই।
আমি এঘণ্টাৰ বাবে বিৰতি দিছো।
বাদ যাম।